আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো নোভেনা ব্র্যান্ডের ফুড প্রসেসর এবং চপার নিয়ে। আজকে এই সম্বন্ধে বলবে রাজু ভাই। জি রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। তো আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি নবীনা ব্র্যান্ডের এই যে ফুড প্রসেসর, সবজি কুচি করতে পারবেন, প্লাস মাংসের কিমা করতে পারবেন। এছাড়াও আপনি পাশাপাশি আরো করতে পারবেন, আপনি ড্রো মেকার করতে পারবেন, প্লাস আপনি অনেক সময় দেখবেন আটা দিয়ে ডিম দিয়ে আমরা যে পিঠা বানাই, ঠিক আছে, ওই পিঠাটা মিক্স করার জন্য কিন্তু হ্যান্ড মিক্সার এক্সট্রা করে আমাদেরকে কিনতে হয়। তো এই ফুড প্রসেসরটি কিনলে আপনি মাল্টি ফাংশনাল যেটাকে বলে, আপনি কোনো কিছু কিনতে হবে না। অনেকগুলো ব্লেড কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন এই যে এখানে ব্লেড গুলো থাকবে, আপনার এসএস এর ব্লেডই থাকবে আপনার অনেকগুলো, যেগুলো আপনার আমি আপনাকে একটা একটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা ব্লেড কয়টা থাকবে?
এখানে দেখেন দুইটা ব্লেড সবচেয়ে প্রথমত, এগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। যারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে চান তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি হান্ড্রেড পার্সেন্ট স্টিললেস স্টিলের কিন্তু ব্লেড এখানে দেওয়া আছে। আচ্ছা, এর পাশাপাশি আপনি দেখেন আলু কুচির জন্য খুবই সুন্দর একটি চমৎকার ব্লেড থাকবে। যে কুচি, কুচি কিন্তু দুই ধরনের হয়, একটা কুচি হয় চিকন, একটা কুচি হয় একটু মোটা।
মোটা
একটা কিন্তু কিন্তু দুইটা ব্লেডই আমরা আপনাকে দিয়ে দিব। কারণ দুইটা ব্লেডের ভিতরে একটা ব্লেড আপনি কুচি করতে পারবেন চিকন, এই যে চিকন, আরেকটাতে আপনি কুচি করতে পারবেন একটু মোটা, যেটা আমাদের রেগুলার প্রয়োজনীয় জিনিস।
মোটা,
করলা কুচি, পটল কুচি, অথবা আপনার অনেকগুলো স্লাইস আমরা কিন্তু করতে চাই, যেমন আপনি পেঁয়াজের স্লাইসটা আমরা করতে চাই, মরিচের স্লাইসটা আমরা করতে চাই, আর গাজরের স্লাইস আমরা করতে চাই, শসার স্লাইসটা কিন্তু আমরা করতে চাই।
জি
তো এগুলো আপনি মনে করেন যে আপনি একদম নিমিষে করতে পারবেন, কারণ আমার কাছে এখানে দুইটা স্লাইসার এখানে দেওয়া আছে। একটা থাকবে আপনার বারো এম এম, মানে হালকা চিকন পাতলা স্লাইসে যদি কেউ আপনি করতে চান, আর আরেকটা থাকবে আপনি মোটা চব্বিশ এম এম স্লাইসার। তো এখানে দুইটা স্লাইসে কিন্তু দেওয়া থাকবে। আপনি দেখেন এখানে এই যে এই একটা এই একটা আছে, এটা যদি আপনি ঘুরে দেন তাহলে কিন্তু কুচির কাজ হবে, আর এখানে আপনি ঘুরে দিলে এখানে স্লাইসের কাজগুলো করতে পারবেন।
কুচি কাজ হবে, সাইজ সাইজের কাজ হবে।
জি, এই দুইটা ব্লেডে আপনি চার ধরনের কাজ কিন্তু আপনি করতে পারছেন। আচ্ছা, এরপরে আপনি এখানে আরো দুইটা ব্লেড থাকতেছে, আপনাকে প্রথমে যেগুলো দেখাই দিলাম দুইটা, এই যে দুইটা দুইটা এখানে চারটা ব্লেড কিন্তু এখানে দেওয়া থাকবে।
জি,
এটা হলো আপনি মাংসের কিমার জন্য। এটা যখন এখানে জাস্ট বসাই দিব, এই যে বসাই দেওয়ার পরে এটা জাস্ট এখানে লক করে দিব, এই যে লক করে দেওয়ার পরে জাস্ট এখানে অন করে দিব।
আচ্ছা, কিমা,
এখন এখানে করতে পারবেন আপনি মাংসের কিমা।
ও
মাংসের কিমা বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট যে রেস্টুরেন্টের যে কিমাটা আপনারা খান, ওই কিমাটা কিন্তু একশো পার্সেন্ট এখানে করতে পারবেন গ্যারান্টি সহ।
এই যে এখানে ছবিটা দেখাই যাচ্ছে,
জি, একদম একদম গ্যারান্টি সহ এই যে শপিং এর আপনি কাজটা কিন্তু এখানে করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আদা রসুন পেস্ট করতে পারবেন, ঠিক আছে, মাংসের কিমা তো করতে পারছেন, আদা রসুন পেস্টও চাইলে আপনি এটাতে করতে পারবেন।
অর্থাৎ এটা ফুড প্রসেসরের কাজ করবে, চপারের কাজও করবে,
জি জি, চপারের কাজটাও করবেন। এখানে আছে ড্র মেকার।
Do maker
এটা আপনি যদি আটা ড্র করতে চান, অনেক সময় আপনি এই আটা ড্র করার জন্যই আসলে আপনার রুটি খাওয়া হয় না।
হয় না,
তো এখানে এই যে ড্র মেকারের কাজটা কিন্তু এখানে হয়ে যাবে, জাস্ট আপনি এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা লক করে নেবেন। এটা ড্রটা কেমন হচ্ছে সেটা একটু যদি দেখাতে চাই, যে বক্সের গায়ে কিন্তু ছবিটা দেওয়া আছে, এই যে ড্র, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আটা এরকম ড্র হয়ে যাবে।
do
আচ্ছা, জাস্ট এখানে অন করে দিবেন, শেষ, কোনো কাজ নেই আপনার, আপনার কোনো কাজ নেই, শুধু আটা ময়দা দিয়ে পানি দিয়ে আপনি ড্র করে দিবেন। আপনি এরপর আমরা আরেকটা ব্লেড আপনাদেরকে দেখাবো, আরেকটি খুবই চমৎকার আপনার আমাদের গ্রামের বাড়িতে যে পিঠাগুলো তৈরি হয়, ঠিক আছে, খোলাজালি পিঠা অথবা আপনার ডিম পিঠা, অনেকগুলো পিঠা তৈরি হয়।
ডিম পিঠা,
তো এগুলো মিক্স করার জন্য কিন্তু এক্সট্রা করে হ্যান্ড মিক্সার কিনতে হয়। আপনি আমার এই ফুড প্রসেসরটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনাকে কিন্তু ওই যে ইয়া কিনা লাগবে না, যেমন মনে করেন যে আপনার ওই যে স্ট্যান্ড মিক্সার কেনা লাগবে না, স্ট্যান্ড মিক্সার কাজটা কিন্তু এখানে মিক্সারটা হয়ে যাবে।
অর্থাৎ এটাতে তিনটা কাজ হবে, ফুড প্রসেসরের কাজ হবে, ডো মেকারের কাজ হবে, প্লাস স্ট্যান্ড মিক্সারের কাজ হবে, মানে একের ভিতরে সব।
জি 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 স্ট্যান্ড মিক্সারের কাজটা হবে। জাস্ট জি জাস্ট আপনি এটা এখানে বসাই দিবেন। এই যে এটাকে বসাই দেওয়ার পরে জাস্ট এখানে অন করে দিলে আপনি পেয়ে দেখেন, এই যে দেখেন লকিংটা কিন্তু খুব ইজি।
ইজি,
আপনি এখানে আরেকটা জিনিস আপনাকে একটু বলে দেই, এটা কিন্তু যদি লক না হয়, ঠিক আছে, এটা কিন্তু এমন সেফটি সিস্টেম যে লক না হলে কিন্তু চলবে না, সম্পূর্ণ সেফটি লক সিস্টেম।
চলবে না। জি,
এই লকটা আমি করে দিলাম, এখন জাস্ট এখানে অন করে দিলাম। এই যে ওয়ান, এটা ওয়ান টু থ্রি, জি অনেক হাই স্পিড।
এটা পাওয়ার লেভেল কত থাকবে? ও, অনেক হাই স্পিড
সেক্ষেত্রে আমরা আপনাকে বলে দিব, যখন আপনি সবজি কুচি করতে চাবেন অথবা এই যে সবজির যে আইটেমগুলো এগুলো করতে যাবেন, তখন আপনাকে এত স্পিড কিন্তু দেওয়া লাগবে না, অনলি ওয়ান স্পিডে দিলে আপনার সব কাজ হয়ে যাবে।
হয়ে যাবে।
আর আপনি যদি মাংসের কিমার ক্ষেত্রে যদি অনেক সময় একটু বেশি স্পিড প্রয়োজন হয়, একটু কম স্পিড প্রয়োজন হয়, তা সেক্ষেত্রে আপনি ওয়ান টু থ্রি স্পিডও চাইলে ইউজ করতে পারবেন। আর আপনি এই এটাও তো দেখাই দিলাম, এখন আমরা আপনাদেরকে দেখাই দিব যে আপনি যে এটা ওয়াট হবে ভাই এক হাজার ওয়াট।
এটার ওয়াটটা কত থাকবে ভাইয়া?
এই যে দেখেন আপনি লক্ষ্য করুন, এটা ওয়াট পাওয়ার এক হাজার ওয়াট, যে এটা মডেল নাম্বার থাকবে এন এম এফ পি আপনার সেভেন এইট টু, সাতশো বিরাশি। আচ্ছা, এরপরে এই দেখেন এই যে ফুড প্রসেসরের যে যে ব্লেড গুলা, এগুলো আপনি কিভাবে লাগাবেন, এগুলো জাস্ট আপনি এখানে বসাই দিবেন, ঠিক আছে। এই যে বসাই দেওয়ার পরে আপনি এখান থেকে লকটা করে নেবেন, আপনি জাস্ট এখান থেকে সবজিটা দিবেন, এখানে সবজিটা দিবেন, এখানে কিন্তু এগুলো হয়ে যাবে একদম রিল্যাক্স।
লক করে দিব, কুচি হয়ে ভিতরেই থেকে যাবে,
জি, তো এটা নবীনা ব্র্যান্ডের এই চপেরটা, ঠিক আছে, নবীনা ব্র্যান্ড কিন্তু আপনার খুবই আপনার এই আপনার স্বনামধন্য একটি ব্র্যান্ড। এটা কিন্তু original C G L Crockeries Garden Limited একটি প্রোডাক্ট, যে আপনারা অনেকে চিনবেন হয়তো যে জাইপানের যে ব্র্যান্ডটা আমরা কিনি, অবশ্য নবী অরিজিনাল প্রোডাক্টটা আপনি যদি কিনতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এই যে কোকারিজ গার্ডেন লিমিটেডের যে লোগোটা আছে এটা অবশ্যই দেখে কিনতে হয়।
লিমিটেড।
ঠিক একই অপশনই, এটা একই ব্র্যান্ডেরই প্রোডাক্ট। এই যে নবীনা ব্র্যান্ডটা যদি আপনারা অরিজিনাল কপিটা কিনতে হয়, অবশ্যই সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেডের, ঠিক আছে, এটা আপনারা অবশ্যই দেখে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
জি, এটার এক বছর সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ফাইভ আপনার ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। এক বছরের ভিতর যদি মোটরের কোনো সমস্যা দেখা যায় সম্পূর্ণ কোম্পানি খরচ বহন করবে, আর এক বছর পরে আপনাকে মনে করেন পার্সের দামটা দিতে হবে, আর আপনার সার্ভিসটা কিন্তু ফাইভ ইয়ার্স ফ্রি থাকবে। আচ্ছা
আচ্ছা, এটা যদি কোনো ভিউয়ার্স বা কাস্টমার নিতে চান, আমার প্রসেসটা একটু বলে দেন।
জি, এখানে যদি কেউ আমাদের সরাসরি আমাদের শপে আসতে চায় তাহলে চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas Builders, Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ। এছাড়া যদি কেউ অনলাইনে আমাদের কাছে অর্ডার দিতে চান তাহলে আপনার অর্ডার দিতে পারেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, মাত্র পাঁচশো টাকা। এখন আমরা একটা প্রাইসটা বলে দিব, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন আমরা একদম ধামাকে একটা অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মানে জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ফ্রি।
মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জি ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। শুভকামনা রইল।